স্যার বলছি একটা দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, বলুন না, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি বলুন। কি ব্যাপার হলো, এত পোলাইটলি কথা বলছে কেন? হ্যাঁ বলুন দাদা, আপনার কি দরকার বলুন। হ্যাঁ হ্যাঁ বলছি স্যার, আমার একটা একটা ডেবিট কার্ড দরকার ছিল, তো ফর্মটা কোথা থেকে ইয়ে মানে মানে কোন কাউন্টার থেকে পাবো আর কি? কোন কাউন্টার মানে? আপনি এখান থেকেই পাবেন, আমি আপনাকে ফর্ম দেবো। Thank you sir. বলছি স্যার, আমার আর একটা কথা বলার ছিল, কাইন্ডলি শুনবেন? বলুন না। আরে একটা নয়, আপনি একশোটা কথা বলুন। আমাদের কাজই তো আপনাদের কথা শোনা, আপনাদের পরিষেবা দেওয়া, সেই কারণের জন্যই তো আমরা বেতন পাই নাকি? Thank you very much sir. বলছি আমার একটা অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম লাগতো, মানে আমার বাবার একটা সিঙ্গেল অ্যাকাউন্ট করব, একটা ফর্ম যদি কাইন্ডলি দেন। নিশ্চয়ই, এই নিন। আচ্ছা দাঁড়ান, আপনি এক কাজ করুন, আমি বরং ফর্মটা ফিল আপ করে দিচ্ছি, আপনি আপনার বাবাকে দিয়ে খালি সইটুকুন করিয়ে নিয়ে আসবেন। এসব আপনি কি বলছেন স্যার? মানে এই ব্যাংকটা কি বেসরকারি হয়ে গেল? মানে এত উন্নত পরিষেবা এসব এই ব্যাংকে হলো কবে? না মশাই, ব্যাংক বেসরকারি হয়নি, আপনি। হ্যাঁ, এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম।